নেশা বিরোধী অভিযানে আবারও সাফল্য পেল দক্ষিণ ত্রিপুরা জেলার পিয়ারবাড়ি থানার পুলিশ। শুক্রবার দুপুর একটা তিরিশ মিনিট নাগাদ গোপন খবরের ভিত্তিতে পিয়ারবাড়ি থানার পুলিশ গভীর জঙ্গলে একশো কুড়ি প্যাকেট ব্যাগ উদ্ধার করে প্লাস্টিকে মোড়ানো। এর মধ্যে তল্লাশি চালিয়ে পুলিশ একশো আঠারো কেজি শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়, কিন্তু কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। সিআরপিসির একশো দুই ধারায় পুলিশ মামলা নিয়ে একটি তদন্ত শুরু করেছে। কোথায় থেকে শুকনো গাঁজাগুলি এই গভীর জঙ্গলে রাখা হয়েছে তার খোঁজ শুরু করেছে থানার ওসি রতন রবিদাস। এদিন পুলিশ এই গাঁজাগুলিকে উদ্ধার করার ফলে এলাকার শুভবুদ্ধিসম্পন্ন জনগণের কাছ থেকে সাধারণ মানুষ ব্যাপক প্রশংসা কুড়িয়েছে পুলিশ। যেভাবে পুলিশ এই গাঁজাগুলিকে বাজেয়াপ্ত করেছে, একের পর এক এক প্রকার বলাই বাহুল্য, পার্শ্ববর্তী বাংলাদেশে তা প্রচার করার জন্যই পাচারকারীরা এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকতে পারে বলে মনে করছে ওয়াকিবহাল মহল।
আজ পিয়ারবাড়ি থানা গোপন সংবাদের ভিত্তিতে বদ্রুস লেকপাড়া গভীর জঙ্গলের মধ্যে আমরা একটি রেড করি। সেই জঙ্গল থেকে আমরা একশো বিশটি প্যাকেটের মধ্যে একশো আঠারো কেজি শুকনো গাঁজা উদ্ধার করি। এই গাঁজাগুলোকে এই জঙ্গলের মধ্যে লুকিয়ে রেখেছে এবং কোথায় পাচার করার জন্য এগুলো নিয়ে আসা হয়েছিল, এগুলো আমরা খুঁজে বের করছি। এই ব্যাপারে আমরা একটা তদন্ত শুরু করেছি এবং এই সাথে কে কে জড়িত আছে এগুলো আমরা বের করে আইনগত ব্যবস্থা নেব।
স্বর্ণকমল জুয়েলার্সের পক্ষ থেকে প্রত্যেক ত্রিপুরাবাসীকে জানাচ্ছি অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। পয়লা মে থেকে এগারো মে পর্যন্ত স্বর্ণকমল জুয়েলার্সের আগরতলা এবং উদয়পুর শোরুমে শুরু হচ্ছে অক্ষয় তৃতীয়ার ছাড় এবং উপহার। শুধু তাই নয়, সোনার গয়নার কেনাকাটা আপনারা প্রতি গ্রামে পেয়ে যাবেন তিনশো টাকা ছাড় এবং হীরের গয়নায় পেয়ে যাবেন একশো টাকা ছাড়। তার সাথে কিন্তু মজুরিতে একশো শতাংশ ছাড় আপনারা পেয়ে যাবেন। এই অক্ষয় তৃতীয়া উৎসবে মেগা লাকি ড্রতে সোনার গয়না, ডেইলি লাকি ড্রতে সোনার মুদ্রা এবং বাম্পার লাকি ড্রতে হীরের আংটি কিন্তু আপনারা জিতে যেতে পারেন। এখানেই শেষ নয়, আপনাদের জন্য প্রত্যেক কেনাকাটায় রয়েছে একটি স্বর্ণের মুদ্রা উপহার। তাই আর কি চাই, এবার অক্ষয় তৃতীয়ায় নিশ্চয়ই আসবেন স্বর্ণকমল জুয়েলার্সে। আপনার আগমনে অক্ষয় হবে সমৃদ্ধি।